বাড়িতে ঈশ্বরের বাস হলে এই লক্ষণগুলি দেখে বোঝা যায়। মানুষের জীবনে সবচেয়ে বড় আশীর্বাদ হলো গৃহে ঈশ্বরের উপস্থিতি। শাস্ত্রে বলা হয়েছে, যে সংসারে ভগবানের কৃপা থাকে সেই বাড়ি পরিণত হয় স্বর্গের মতো শান্ত, সমৃদ্ধ ও পবিত্র স্থানে। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে বোঝা যাবে সত্যি কি কোনো বাড়িতে ঈশ্বরের বাস আছে? শ্রীমদ্ ভগবদ্গীতা এবং নানা পুরাণে এই বিষয়ে স্পষ্ট ইঙ্গিত পাওয়া যায়। এক, শান্তি ও সম্প্রীতি। যে বাড়িতে ঈশ্বরের বাস থাকে সেখানে ঝগড়া, কলহ কম হয়। পরিবারের সদস্যরা একে অপরকে সম্মান করে। রাগ, হিংসা বা প্রতিহিংসার বদলে থাকে ভালোবাসা। শ্রীকৃষ্ণ বলেছেন, যেখানে স্নেহ, করুণা ও ভক্তি থাকে সেখানেই আমি আছি। দুই, ধর্মাচরণ ও ভক্তি। ঈশ্বরের উপস্থিতি অনুভূত হয় সেই গৃহেই যেখানে নিয়মিত প্রার্থনা ও পূজা জপ হয়, ভগবানের নাম উচ্চারিত হয়। উৎসব বা পূজায় সবাই ভক্তিভরে অংশ নেয়। গীতায় কৃষ্ণ বলেছেন, যে ভক্ত আমাকে পাতা, ফুল, ফল বা জলও ভক্তি সহকারে নিবেদন করে, আমি আনন্দের সঙ্গেই তা গ্রহণ করি। তিন, সততা ও সত্যবাদিতা। যে সংসারে ঈশ্বরের বাস সেখানে প্রতারণা, মিথ্যা বা অন্যায় থাকে না। পরিবারের সদস্যরা সততার সঙ্গে জীবিকা উপার্জন করেন, অন্যের প্রাপ্য কেড়ে নেন না। শাস্ত্রে আছে, যেখানে সত্য আছে সেখানেই ধর্ম আছে, আর যেখানে ধর্ম আছে সেখানেই ভগবান আছেন। চার, দয়া ও সহানুভূতি। ঈশ্বরের আশীর্বাদ সেই বাড়িতেই থাকে যেখানে গরিব, অভাবী বা অতিথিকে কখনো ফিরিয়ে দেওয়া হয় না। পুরাণে বলা হয়েছে, অতিথি দেবভব। অতিথিকে সেবা করা মানে ভগবানের সেবা করা। পাঁচ, সন্তানের শিষ্টাচার। ঈশ্বরের কৃপায় যে গৃহ ধন্য হয় সেখানে সন্তানেরা বয়োজ্যেষ্ঠদের সম্মান করে, অশ্রদ্ধা বা অবাধ্য আচরণ করে না, শিক্ষায় ও চরিত্রে উন্নত হয়। ছয়, অর্থ ও সমৃদ্ধি। ভগবান যেখানে বাস করেন সেখানে অর্থকষ্ট তেমন দেখা দেয় না। সংসার চলে সুশৃঙ্খলভাবে। যে অর্থ আসে তা আসে সৎপথে। অর্থ থাকলেও অহংকার জন্মায় না। সাত, অসুস্থতা ও অশুভ শক্তি দূরে থাকে। ঈশ্বরের আশীর্বাদযুক্ত বাড়িতে অকারণে অসুস্থতা আসে না। অশুভ শক্তি, অশান্তি বা দুঃস্বপ্ন কম দেখা যায়, কারণ ভগবানের নামই সর্বশ্রেষ্ঠ সুরক্ষা।
আট, সুর ও সৌন্দর্য। যেখানে ঈশ্বর থাকেন সেই বাড়ি স্বাভাবিকভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। মিষ্টি কথা, ভক্তি গান বা মন্ত্রধ্বনি উচ্চারিত হয়। পরিবেশে প্রশান্তি অনুভূত হয়। নয়, পরস্পরের সহযোগিতা। ঈশ্বরের উপস্থিতি প্রকাশ পায় পরিবারের সদস্যদের আচরণে। সবাই একে অপরকে সাহায্য করে, একে অপরের পাশে দুঃখে সবাই দাঁড়ায়, স্বার্থপরতা কম থাকে। দশ, কৃতজ্ঞতা ও ভরসা। সবচেয়ে বড় লক্ষণ হল পরিবারের সবাই ভগবানের প্রতি কৃতজ্ঞ থাকে। ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত ভয় বা দুশ্চিন্তা করে না। বিশ্বাস রাখে যা ঘটে কৃষ্ণের ইচ্ছাতেই ঘটে। যে গৃহে শান্তি, ধর্মাচরণ, সততা, দয়া, কৃতজ্ঞতা ও ভক্তি থাকে সেই গৃহেই ঈশ্বরের বাস। সেই বাড়ি শুধু একটি সংসার নয়, হয়ে ওঠে ভগবানের আসল মন্দির।